Hello everyone, good morning. আমি অনুমিতা, সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম থেকে। কেমন আছো সবাই? I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এখন হচ্ছে সকাল ওই 5:30টার কাছাকাছি বাজে। এখন আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আর ঘরের কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত জানাই। তো এখন উঠে যাব হচ্ছে মাঠে, কিন্তু তার আগে তো সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে রেখে ঠাকুর পূজা দিয়ে তারপর তো যেতে হবে। তো সেই জন্য দেখো এখন লেগে পড়েছি কাজে। আর হ্যাঁ, আমার গলাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রবলেম করছে, যেহেতু জ্বর, সর্দি, কাশি এগুলো কিন্তু লেগেই আছে, তার জন্য জাস্ট ইগনোর করো তোমরা। আর সাথে হচ্ছে আমার পাশে থেকো। আর আমার ব্লগটা যদি কোথাও ভালো লেগে থাকে তোমাদের, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এবার থেকে চেষ্টা করব তোমাদেরকে রেগুলার ব্লগ দেওয়ার। তো অবশ্যই আমি যেটুকু জানি তোমাদেরকে সেটুকুই জানানোর চেষ্টা করব যে তোমরা ঠিক কিভাবে ভিডিও বানালে অবশ্যই ইউটিউব এবং ফেসবুকে তোমরা খুব তাড়াতাড়ি সাকসেস পাবে। হ্যাঁ, হয়তো তোমরা এটাও বলবে তাহলে তোমার ভিউজ নেই কেন? সব থেকে বড় জিনিস যেটা, সেটা হলো ধৈর্য। ধৈর্য ধরে যত তুমি বানাতে পারবে, কোনো না কোনো ভিডিও কিন্তু তোমার আস্তে আস্তে ভাইরাল হতে শুরু করবে। কিন্তু তুমি যদি ধৈর্য ধরে ভিডিও না বানাও তাহলে কিন্তু সেটা কখনোই হবে না। তো তার জন্য সবার প্রথমে যেটা দরকার সেটা হলো ধৈর্য আর পরিশ্রম। তো এখানে দেখো বেডটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। আর দেখো সূর্যি মামা কিন্তু উকিঝুঁকি মারছে, এখনও কিন্তু ওঠেনি, মানে এতটাই এখন সকাল। কিন্তু কিছু করার নেই, চাষি মানুষ আমরা। আর কখনোই তো মাঠে যেতে হয়নি এর আগে, কিন্তু এবছর ফার্স্ট টাইম যেতে হচ্ছে। এমন লেবার আমাদের নিয়েছে।
তো চলে এসেছি এখন ছাদে। আর দেখো প্রচুর পরিমাণে কিন্তু মেঘলা ওয়েদার, যখন তখন বৃষ্টি হচ্ছে। আর এখনও কিন্তু বৃষ্টি হচ্ছিল, কিন্তু ছাদে আসার একটু আগেই কিন্তু বৃষ্টিটা থেমে গেছে। তো দেখো এখনও প্রচুর মেঘ। আর এখানে দেখো আমি 3টে ক্যারেট নিয়েছি, তো দুটো কিনেছি আর একটা বাড়িতেই ছিল। তো সেইগুলো দিয়েই কিন্তু এখন ভাবছি কিছু বসাবো। তো এখানে দেখো আমার কিন্তু একটা বরবটি গাছ বেরিয়ে গেছে, আর এই দুটো রেডি করা 3 দিন আগে, কিন্তু দেওয়া হয়নি কোনো কিছুই। যাই হোক চলে আসলাম। আমি কখনো ছাদে কোনো কিছুই লাগাইনি, তো আজকে ফার্স্ট টাইম, মানে এই হচ্ছে ফার্স্ট টাইম কিছু করার চেষ্টা করছি। অবশ্যই তোমরা বলে দিও যে আমি ঠিক কিভাবে করলে আমি ছাদে বাগান করতে পারি।
এদিকে ছাদে চলে এসেছি, এসে এইগুলো কিন্তু ঠিকঠাক করে দিচ্ছি। সত্যি আমি পারি না, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে ঠিক কিভাবে কাজ করলে এই গাছগুলোকে আমি সুন্দর করে যেমনভাবে আমি বাগানে করি তেমন করে করতে পারি। আসলে ছোটোবেলা থেকেই তো বাগানে সব কিছু করা অভ্যাস, তো সেই জন্য কিন্তু পারি না।
ছাদে। হয়তো পারি না, চেষ্টা করি না, বা সেই প্রসেসটা আমি জানি না, তার জন্যই পারি না। তো এখানেও কিন্তু অনেকটাই ধৈর্যের দরকার। যেমন একটা ছোট চারা গাছকে রোপণ করার পরে মানে বীজ থেকে তাকে বড় করতে গেলে কিন্তু অনেকটা ধৈর্য আর পরিশ্রম দরকার। ঠিক সেভাবেই কিন্তু ফেসবুক আর ইউটিউব দুটো জায়গাতেই কাজ করতে হলে অনেক ধৈর্য, পরিশ্রম আর একাগ্রতা কিন্তু অবশ্যই প্রয়োজন, যেটা না থাকলে কোনো মতেই কিন্তু সম্ভব নয়। হ্যাঁ, বড় বড় চ্যানেলদের কিন্তু অনেক কিছুই আছে, অনেক লাইট সেট আপ, আইফোন এইসব দিয়ে কিন্তু তারা ভিডিও বানায়, তাদের ব্যাপারটা আলাদা। তো তাদের দেখে কিন্তু আমাদের এগোলে কখনোই চলবে না, আমাদেরকে কিন্তু আমাদের মতো করেই চলতে হবে। আর এই জায়গায় এসে বিশেষ করে ইউটিউব ফেসবুকে এসে তোমরা কখনোই বেশি টাকা ইনভেস্ট করো না। একটা জাস্ট স্ট্যান্ড, যদি কেউ ফোনটা ধরে দেওয়ার না থাকে তাহলে একটা স্ট্যান্ড আর একটাই হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন, মিনিমাম 15-20 হাজার টাকার মধ্যে দিয়েই তোমরা স্টার্ট করো। কারণ হচ্ছে এখানে যে তুমি সাকসেস পাবে, প্রচুর টাকা ইনকাম করবে, এমন কিন্তু গ্যারান্টি তুমি নিজেও দিতে পারবে না বা কেউ তোমাকে কিন্তু দিয়ে দিতে পারবে না। তার জন্য তোমাকে কিন্তু আগে ভেবেচিন্তে তারপরেই কাজ করতে হবে। তো নিচের ছাদে ছিল কিন্তু এই ফুল গাছগুলো, তারপরে ভাবলাম যে না, ওখানে তো বড্ড নোংরা হয়ে যাচ্ছে, তার থেকে বরং ওপরের ছাদে নিয়ে চলে আসি। তারপর দেখো আমার এত জ্বর এসেছে যে আর কোনো কিছুই করতে পারছিলাম না। আর মাঠে যাব ভেবেছিলাম কিন্তু যেতেও পারিনি, প্রচণ্ড পরিমাণে আমি অসুস্থ হয়ে পড়েছি। মানে এতটাই 102-এর কাছাকাছি জ্বর, আবার কখনো 2 টপকেও যাচ্ছে, আর খুব কষ্ট হচ্ছে। আর আমার হাজব্যান্ড তো মাঠে গেছে, মানে চাষ হচ্ছে, তো সেই জন্য। আর এই ব্লগটা কিন্তু এক সপ্তাহ আগের ব্লগ, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো সেটাই শেয়ার করছি এখন। মানে এতটা জ্বর হবে হঠাৎ করে ভাবিনি, আসলে বৃষ্টিতে ভিজে ভিজেই তো কাজ করছি, মাঠে গিয়ে সারাদিন ভিজে থাকতে হচ্ছে, তার জন্যই হয়তো এতটা অসুস্থ হয়ে পড়েছি। তো দেখো এত কষ্ট হচ্ছে যে কেউ কিছু করে দেওয়ার মতোও নেই, যে কেউ একটু করে খাইয়ে দেবে বা কিছু, তো এটাই হয়ে থাকে। তো এখন একটু উঠলাম, উঠে একটু জল খাবো, মানে এত পরিমাণে গলা শুকিয়ে যাচ্ছে, আর চোখ মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো যে ঠিক আমার সিচুয়েশানটা কোন লেভেলে আছে। মানে এমনিতে তো শরীরটাই খারাপ, তার উপরে জ্বর হওয়ার পরে যে এতটা অসুস্থ হয়ে পড়বো সেটা ভাবিনি। আর তারপর থেকে এখন ভয়ে জোগাড় করছি, এখনও পর্যন্ত সেমভাবেই কিন্তু শরীরটা খারাপ। মানে যখন একটু শরীরটা ভালো লাগে তখন একটু কাজকর্মগুলো করে নিই, আবার যখন অসুস্থ হয়ে পড়ি তখন কিন্তু ওই শুয়ে শুয়েই দিন কাটে। তো এইভাবেই কিন্তু কাটছে আমার।
তো চলো এখন একটু শুয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবারও কথা বলবো। কিন্তু তার আগে তোমাদেরকে বলবো, অবশ্যই কিন্তু তোমরা ওই যে বড় বড় ইউটিউবারদের পিছনে দৌড়িও না, তোমার যেটুকু আছে তুমি সেটুকু দিয়েই কাজ করার চেষ্টা করো। এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ। দেখো এখন হচ্ছে আমি মেডিসিন খাচ্ছি, মানে এত পরিমাণে যে শরীরটা খারাপ তার জন্য দেখো মেডিসিন খাচ্ছি। আর আমার হাজব্যান্ডেরও কিন্তু প্রচুর জ্বর চলে এসেছে। তো আমি জ্বর হলে যদিও ওই যে মানে মানে মানুষ মুখে আওয়াজ করে খুব মানে খারাপভাবে, মানে কষ্টটা সহ্য করতে পারে না অনেকে, তো সেরকম কিন্তু আমি করি না, আমার হাজব্যান্ড যেটা করে। তো প্রচুর জ্বর, ওরও জ্বর এসেছে, আর আমি দেখো এখানে ওষুধ খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। তো তারপর হচ্ছে ভাবছি যে আর ওষুধ খাবো না, কিন্তু কোর্সটা না কমপ্লিট করলে তো হবে না, সেই জন্যই কিন্তু খাচ্ছি। তো ইউটিউবে অনেক ভালো লাগে ভিডিও বানাতে, কারণ আমি অনেক বছর ধরেই কিন্তু ইউটিউবে ভিডিও বানাচ্ছি, কিন্তু কোনোরকমভাবে কিন্তু আমি রেগুলারিটি মেনটেন করে ভিডিও বানাই না বলেই কিন্তু আজকে ঠিক আমার এরকম পজিশান, ঠিক আছে। তো যদি আমি রেগুলারিটি মেনটেন করে ভিডিও বানাতাম তাহলে হয়তো এই পজিশানটা আমার দেখতে হতো না, হয়তো কিছুটা না কিছু হলেও আমি করতে পারতাম, কিন্তু সেটা পেরে উঠিনি। তো এখানে দেখো চোখ মুখ দেখেই বুঝতে পারছো জলে ভাসছে, এটা আমাদের মানে গ্রামের ভাষায় বলে। তো একটু থার্মোমিটারটা দিয়ে দেখলাম যে ঠিক কতটা কি হচ্ছে, দেখা যাক। আর হাজব্যান্ডের সঙ্গে কথা বলছি যে আমি আর পাচ্ছি না, কোনো কিছুই করতে পারছি না, সব সময় মনে হচ্ছে শুয়েই থাকি, কিন্তু শুয়ে শুয়েও তো কোনো কিছুই হচ্ছে না। তো সেই জন্য দেখো থার্মোমিটারটা দিয়ে বসে আছি, কারণ সুস্থ তো হতেই হবে, না হলে হবে না। সুস্থ না হলে কোনো কিছুই করা যাবে না, না আমি কোনো জায়গায় কাজ করতে পারবো, না আমি সংসারে খেয়াল রাখতে পারবো। তো তার জন্যই কিন্তু সুস্থ হওয়াটা খুব দরকার। তো হাজব্যান্ড এখন উঠে চলে যাচ্ছে, আর ও অনেক দিন হলো বাড়িতেই বসেছিল, মানে একদমই ঘরের বাইরে বের হতে পারতো না, এতটাই অসুস্থ ছিল। তো এখন যাচ্ছে, বলছে একটু মাঠের দিক থেকে ঘুরে আসি, যেহেতু বাইরে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য বলছিল দেখি লেবারগুলো কতটা কাজ করেছে বা কত দূর এগিয়েছে। আর আমি এখানে দেখো এই যে থার্মোমিটারটা দেখা শিখছি, মানে আমি পারি না দেখতে, আর যেটা আমি পারি না সত্যি নির্দ্বিধায় স্বীকার করে ফেলি যে আমি এই কাজটা পারি না। তো সেই জন্য দেখো এখানে দেখছি, তো দেখলাম 102 জ্বর আছে, কিন্তু 102 জ্বর, তারপরেও দেখো এখানে বসে বসে এই করছি। কি করব বলো, একটু তো সুস্থ হওয়ার চেষ্টা করতেই হবে, তাই না? তো সেই জন্য সুস্থ হওয়ারই চেষ্টা করছি। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখন হচ্ছে রাত্রিবেলা, দেখো আমি কোনো রকমে কিন্তু কিছুটা হলেও নিজেকে সামলাতে পারছে। আর আমার হাজব্যান্ডের অবস্থাটা দেখো, খেতেও পাচ্ছে না, এতটাই অসুস্থ হয়ে পড়েছে। তো আমি সেই জন্য খাইয়ে দিচ্ছি। এখানে রুটি করেছিল মাসিমা, তো রুটি আর তরকারি দিয়ে এখানে খাইয়ে দিচ্ছি। মানে এতটাই জ্বর এসেছে হঠাৎ করে, তো সেই জন্য কিন্তু আর নিজে খেতে পাচ্ছে না। আর আমি হাসছিলাম কেন বলো তো, যে আমি যখন খাই না তখন তুমি ঠিক কিভাবে খাওয়াও দেখো, আর আমি এখন তোমাকে এইভাবে জোর করে করে খাইয়ে দিচ্ছি। তো সেটাই কিন্তু বলছিলাম, আর এই হাসছিলাম আর দিচ্ছিলাম খেতে। তো এইভাবে কিন্তু আমাদের প্রায় এক সপ্তাহের উপরে এখনও চলছে এই যে জ্বর, শরীর খারাপ, মানে দুর্বলতা, এগুলো কিন্তু এখনও চলছে আমাদের। কিছু করার নেই, এইভাবেই কিন্তু চলতে হচ্ছে। তো এখন খাইয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি নিজেও খাবো, কারণ রাত্রে অনেকটাই হলো, প্রায় 10টার কাছাকাছি বেজে গেছে। তো একটু শুলে না ভালো লাগে, কিন্তু ওই যে ফোনের অনেক কাজ থাকে, যার জন্য কিন্তু আর শুতেও পারি না, মন চাইলেও কিন্তু ঘুমাতে পারি না, এরকম একটা সিচুয়েশানে দাঁড়িয়েছে। কারণ ফেসবুকে যারা আমার চ্যানেলগুলো এখনও পর্যন্ত ফলো করোনি অবশ্যই ফলো করে দিও। তো আমার ফেসবুকের চ্যানেল হচ্ছে অনুমিতা মণ্ডল, অনুমিতা সবুজ অনুমিতা 94, তিনটে পেজ আছে, মানে টোটাল একটা প্রোফাইল আর হচ্ছে দুটো পেজ। তো অবশ্যই কিন্তু তোমরা ফলো করে দিও। দেখো বাবা এসেছে, সেই জন্য হচ্ছে এখানে বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ বাবাও তো থাকবে, তো সেই জন্য। আর এটা হচ্ছে পরের দিন, গতকালকে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করেছি রাত্রিবেলা খাওয়ার, তারপর আর করা হয়নি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার ব্লগ। বাইরে কিন্তু অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, এতটাই বৃষ্টি হচ্ছে যে ওই যে বাইরে গিয়ে ভিজতেও পাচ্ছি না, কিন্তু যেতে হবে, মাঠে যেতে হবে, কিন্তু একটু পরে। তার আগে দেখো বেশ কিছু জিনিসপত্র কিন্তু ধুয়েছিলাম, একটু শুকিয়েও ছিল গতকালকে, তো সেইগুলো হচ্ছে এখন পরিষ্কার করে ভাঁজ করে নিচ্ছি, কারণ হচ্ছে জায়গাটা তো পরিষ্কার রাখতে হবে। আর বাবা রাত্রিবেলা ঘুমিয়েছিল, তো সেই জন্য হচ্ছে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে রাখতে হবে। তো এই হচ্ছে আমার এই কুর্তিটা, থ্রি পিসটা দিয়েছিল আমার কাকিমা শাশুড়ি, কাকিমা শাশুড়ি। তো হচ্ছে খুবই সুন্দর, মানে খুবই সফট আর খুবই সুন্দর, পরে কিন্তু খুবই আরাম পেয়েছি আর ভালোও লেগেছে। জানি না কত টাকা দাম, কিন্তু এতটা ভালো লেগেছে যে কি বলবো। মনে হচ্ছিল আরও কয়েকটা আনার কথা বলি, কিন্তু সত্যি খারাপ লাগছিল বলতে, সেই জন্য আর বলা হয়নি। এদিকে দেখো ওদিকে জিনিসপত্রগুলো গুছিয়ে এখানে আমি শাড়ি কয়েকটা নিয়ে বসলাম, কারণ ফলস লাগাতে হবে, সেই জন্য কিন্তু কয়েকটা শাড়ি নিয়ে বসেছি। দেখা যাক কয়েকটা ফলস আছে, তো ফলস আমার কাছে বেশ কিছুটা আছে, কিন্তু ম্যাচিং হবে কিনা বুঝতে পারছি না।
আর ওই যে শরীরটা সবসময় টলছে, মানে এতটাই টলছে মনে হচ্ছে কোনো কাজই করব না, শুধু শুয়ে শুয়েই দিন কাটাবো। তো এখানে দেখো একটাই দেখছি শাড়ির ফলস বোধহয় ম্যাচিং হবে, আর বাকিগুলো কিনে নিয়ে আসতে হবে। তো আমাদের বাড়ির কাছাকাছি যেখানে ফলস বিক্রি হয় সেখানে হচ্ছে অনেকটাই বেশি দাম নেয়, তো একটু দূরেই যাব কিনতে, আর একসঙ্গে অনেকগুলো ফলস কিন্তু কিনে নিয়ে আসবো। আর এটা হচ্ছে আমার শাড়ির নয়, পাশে একজন দিয়ে গেছে তিনটে শাড়ি ফলস করতে। আর আগে থেকেই কিন্তু পিকো মেশিন নয়, এমনি নর্মাল মেশিনে কিন্তু সেলাই করা ছিল শাড়িগুলো। তো শাড়িগুলো ওই জন্য শুধুমাত্র ফলসই করতে হবে। তো এইটা দেখছিলাম ম্যাচিং হচ্ছিল কিনা, কিন্তু একটু একটু হলেও ম্যাচিং হচ্ছিল, বাট আমি সেটা দিইনি, কারণ ভাবলাম যে না, এটা বরং আমার শাড়িতেই লাগাবো, তার থেকে বরং কিনেই নিয়ে আসবো। এখানে দেখো দুটো শাড়ি বাদ পড়ে গেল, তো যাই হোক সেটা তো নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে দিয়ে দেবো, কারণ এখন তো অত তাড়া নেই। আর গ্রামেও অতটা তাড়া পূজার আগে এত আগে হয় না, সেই জন্য খুব একটা তাড়া নেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।